আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। রাতের আনন্দ করুন দ্বিগুণ কচুদ হালুয়া সেবনে। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেল আইকনে ক্লিক করলে প্রতি মুহূর্তে ভিডিওর নোটিফিকেশন আগে পেয়ে যাবেন। তো বন্ধুগণ, রাতে আনন্দ করুন দ্বিগুণ আমাদের এই মোহাম্মদপুর কলিকাতা হারবালের কচু হালুয়া সেবনে। বন্ধুগণ, যাদের দ্রুত পতন, পতনজনিত সমস্যা, আর এই সমস্যায় বাংলাদেশে প্রায় যুবকদের মাঝে দেখা দেয়। দীর্ঘ সময় ফোন করে, স্যার শক্তি এনার্জি নষ্ট হয়ে গেছে, দ্রুত পতন হয়ে যাচ্ছে, লং টাইম বা লং টাইম এটাকে করার জন্য কি ব্যবস্থা আছে, তাদের জন্যই এই কচু হালুয়াটি। এটা একটা পুরুষের এক মাস সেবন করার মাধ্যমে আপনার দ্রুত পতন, পতনজনিত সমস্যা বা বীর্য যাদের পাতলা হয়ে গেছে তাদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আমাদের এই হালুয়াটি। একজন পুরুষের এক মাস সেবন করার মাধ্যমে সম্পূর্ণ আরোগ্য হবেন ইনশাআল্লাহ, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সাইড এফেক্ট নেই। বন্ধুগণ, এই হালুয়াটি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি এবং কুরিয়ার পাঠিয়ে থাকি। আপনি যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই যোগাযোগ করবেন। বিশেষ করে সহবাসের দীর্ঘ সময় এবং বীর্যটাকে গাঢ় করার জন্য বিশেষ ভূমিকা রাখবে এই হালুয়াটি, কচুর হালুয়াটি। এটা আমাদের নিজস্ব ফর্মুলা তৈরি তৈরিকৃত, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সাইড এফেক্ট নাই। তো বন্ধুগণ, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন এবং রাতের আনন্দ দ্বিগুণ করতে বিশেষ ভূমিকা রাখবে আমাদের হালুয়াটি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।